ঘর থেকে ডেকে নিয়ে লোহার রড দিয়ে মাথায় আঘাত করে খুন করা হলো এক ব্যক্তিকে। মৃত ব্যক্তির নাম বিশ্বজিৎ শুক্লবৈদ্য। ঘটনাটি ঘটে বুধবার রাতে চাম্পাহাওর থানাধীন আসারামবাড়ি করঙ্গিছড়া এলাকায়। মৃত বিশ্বজিৎ শুক্লবৈদ্যের ছোট ভাই জানায়, বুধবার সন্ধ্যার সময় বাড়িতে একা ছিল বিশ্বজিৎ শুক্লবৈদ্য। সেই সময় প্রতিবেশী প্রদীপ শুক্ল দাস মদমত্ত অবস্থায় বিশ্বজিতের বাড়িতে গিয়ে গালিগালাজ শুরু করে। ঘটনার প্রতিবাদ জানিয়ে বিশ্বজিৎ ঘর থেকে বেরিয়ে আসার সাথে সাথে লোহার রড দিয়ে বিশ্বজিতের মাথায় আঘাত করে প্রদীপ। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে বিশ্বজিৎ। গুরুতর আহত অবস্থায় পরিবারের লোকজন বিশ্বজিৎকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায়। খোয়াই জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়ে বিশ্বজিৎ। বৃহস্পতিবার দুপুরে ময়না তদন্তের পর বিশ্বজিতের মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। অভিযুক্ত প্রদীপ শুক্ল দাসের বিরুদ্ধে বৃহস্পতিবার চাম্পাহাওর থানায় হত্যার মামলা দায়ের করা হয়। থানায় মামলা দায়ের করার পর অভিযুক্ত প্রদীপ শুক্ল দাস এলাকা ছেড়ে পালিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
কে বাড়ি দিছে?
প্রদীপ সূত্রধর।
আর কয়টা নাগাদ কালকে ঘটনাটা ঘটছে?
তো সন্ধ্যা 7টা।
আচ্ছা, যে যে মারা গেছে তার নাম কি?
বিশ্বজিৎ শুক্লবৈদ্য।
তার বাড়ি কোন জায়গাতে?
আশ্রম বাড়ি খরাঙ্গেশ্বর।
তার বাবার নাম কি?
বলাই শুক্লবৈদ্য।
আচ্ছা, আপনারা কেস টেস করছেন?
কেস টেস হওয়া হয়েছে।
ওই কোন থানাতে করা হয়েছে?
চাম্পা।